হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থটিতে প্রকাশ করেন সেটি 1916 সালে। এই গ্রন্থটির নাম ছিল হাজার বছরের পুরানো বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। এতে তিনি চর্যাপদের পুঁথি ছাড়াও সরৌপাদের দোহা, কাহ্নপাদের দোহা এবং ডাকার্ণব নামে অন্য তিনটি পুঁথিও প্রকাশ করেন। কিন্তু শুধুমাত্র যে চর্যাপদের গানগুলো বা কবিতাগুলো যে বাংলা ভাষায় রচিত, এই কথাটি পরে প্রমাণিত হয়। 1926 সালে আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় তাঁর ODBL অর্থাৎ Origin and Development of the Bengali Language গ্রন্থে এইটি প্রমাণ করেন যে চর্যাপদের ভাষা হলো বাংলা ভাষা। চর্যাপদের ভাষাকে অনেকেই সমালোচকরা বলেছেন সন্ধ্যা ভাষা। হরপ্রসাদ শাস্ত্রী সন্ধ্যা বলেছেন, কারণ এর ভাষা কতক বোঝা যায় কতক বোঝা যায় না, আলো আঁধারি ভাষা অর্থে। এছাড়াও সন্ধ্যা বা সন্ধ্যা ভাষা বলেছেন তিব্বতে।